Hello guys, welcome back to my channel Puja's world. আর একটা নতুন blog নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমার সাঁতরাগাছি থেকে খড়গপুর যাওয়ার জার্নিটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর কি কি করলাম, কিভাবে গেলাম, কি করলাম, বাকিটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো সেদিন 5:30টায় ঘুম থেকে উঠেছিলাম, যেটা আমি একদমই উঠতে পারি না। কোনো এক টাইম হয়তো উঠতাম, কিন্তু এখন আর ভোরবেলা মানেই বিশাল ব্যাপার, উঠতে পারি না। তো সেই জন্যে ঘুম থেকে উঠে মুডটাও ঠিক ছিল না, তার জন্যই ঘর থেকে ব্লগটা শুরু করতে পারিনি। বেরিয়ে স্টেশন অবধি যাব, দেখি বৃষ্টি চলে এসছে, বেরাবো আর বৃষ্টি চলে এসছে। যাই হোক, তাও বৃষ্টির মধ্যে একটা টোটো পেয়ে স্টেশন অবধি গিয়ে দাঁড়িয়ে আছি। দেখছি বন্দে ভারত যাচ্ছে, আমার ট্রেনের কোনো দেখাই নেই। তারপর বোন বলল যে সকাল সকাল বেরিয়ে এসছি, একটু চা কফি খেয়ে নিই। ওর তো বেরালেই মনে হয় খাই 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 খাই। যাই হোক, তো সেই জায়গা থেকে ও কফিটা খাচ্ছিলো আর আমাকেও বলেছিল খেতে, কিন্তু আমি চা কফিটা অত, চা তো খাই না আর কফিটাও প্রেফার করি না খুব একটা, তো সেই জন্য আমি আর খাইনি। ওর খাইতে খেতে দেখলাম ট্রেনটা আমাদের চলে এসছে। যাই হোক, উঠে সৌভাগ্যবশত ট্রেনে তো বসার জায়গা পাওয়া যায় না, যদিও বা মণিমা আমি আর বোন ছিলাম বলে লেডিসেই উঠেছিলাম। লেডিসে উঠে দেখলাম না, যাই হোক বসার জায়গা পেয়েছি। তো বসার জায়গা পাওয়ার পর ট্রেনে উঠবো আর ট্রেনের এই সব খাবার দাবার খাবো না, এটা তো হতে পারে না। আর আমাকে দেখে তো বুঝতেই পারো যে আমি মোটেই ফিগার কনসাসও নই আর খেতেও একটু বেশিই ভালোবাসি, তাই জন্যে। আর ওই যে সবাই বলে না বাইরের খাবার খাবো না, জাম এই ওই সেই, আমি এইগুলো থেকেও একটু দূরেই থাকি। তো তার জন্যে উঠেই ট্রেনে দেখলাম সুন্দর ঘুগনি বিক্রি হচ্ছে, তো সেটা খেয়ে নিলাম। তো তারপরে দেখলাম ও বাবা, যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার আর সবাই সকালবেলা উঠে স্নান টান করে বেরিয়ে পড়েছে, তো লেডিস কম্পার্টমেন্টে যারাই ছিল তারাই দেখছিলাম সবাই সেই ঘুমানোর মতো করে ঢুলছে। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি এটা, যে সকালবেলা যারা জার্নি করে অফিস যায় বা রেগুলার বেরায় তারা এরকম ট্রেনে উঠে ঘুমাতে শুরু করে, আর যেখানে অবধি যাবে সেখানে অবধি ঘুমাতে ঘুমাতেই যায়। তার মধ্যে হয়তো কিছু খাবার কেনার হলো বা কিছু হলো সেটুকু মিটিয়ে নেয়, ওই ঘুমের মধ্যেই সব কিছুটা মিটে যায়। তো তার মধ্যে আমি ভাবলাম যে তোমাদের সাথে এই প্রাকৃতিক দৃশ্যটা শেয়ার করি, যে বৃষ্টি ভেজা এই সবুজ জায়গাগুলো কেমন লাগছে, খুবই সুন্দর লাগছিল দেখতে। এটা ভাবতে ভাবতে স্টেশনে একটা কোনো ট্রেনটা এসেছিলো, জম্মের ভিড়, তখন বোধহয় 8:30 মতো বাজে, প্রচুর ভিড় ছিল। দেখো শুধু কীভাবে ঠেলাঠেলি করে ট্রেনটা দাঁড়াবার উপায় নেই, সবাই ওঠার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। তো সাইড দিন সাইড দিন বলতে বলতে সবাই ট্রেনে উঠে পড়লো। ওঠার পরে দেখলাম যে আমরা যে হাত পা ছড়িয়ে ছিটিয়ে বসিয়েছিলাম এতক্ষণ ধরে সাঁতরাগাছি থেকে সেইটা তো আর হবে না, এখন তো সবাই লোক উঠে গেছে, তো সরে সরে বসলাম আর কি। দেখো এইদিকে দুজন বসেছিল এত বড় সিটটায়, সেখানে সরে সরে বসতে হলো সবাইকে। তারপরে আবার মনোরম দৃশ্য, এই সবুজগুলো আমার দেখতে এত ভালো লাগে। হয়তো থাকলে রেগুলার তখন আর ভালো লাগবে না এসব জায়গায়, কিন্তু মাঝে সাঝে যাই তখন দেখতে খুব ভালো লাগে। তো আমরা যাচ্ছিলাম অ্যাকচুয়ালি খড়গপুর বোনের একটা অফিসিয়াল কাজ ছিল। তো আমি এই 2 বছর ধরে অনেকবার খড়গপুর এসেছি গেছি, কিন্তু কোনোদিনই তোমাদের সাথে এইভাবে জার্নিটা শেয়ার করা হয়নি। তো বিভিন্ন রকম আরও ওই ফল টল উঠছিলো, সেগুলো মণিমা কিনবে বলে উঠে গেছিলো। আর তারপরে দেখলাম দেখতে দেখতে খড়গপুর ঢুকে গেছে। এই স্টেশনগুলো খড়গপুরের এত লম্বা লম্বা যে এই মাথা থেকে ওই মাথা হাঁটলে, রোজ যদি তুমি হাঁটো তাহলে তোমার আর কোনো ডায়েটের দরকারই নেই, এমনি এমনিই তুমি রোগা হয়ে যাবে। তো যাই হোক, আমরা যেহেতু ফার্স্টে লেডিসে উঠেছিলাম, সে টেনে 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 ট্রেনটাকে একদম সেই প্ল্যাটফর্মের শুরুতে নিয়ে চলে গেল। তো ওখান থেকে হেঁটে হেঁটে আসাটা টু মাচ টাফ। আর এদিকে বোনেরও অফিসে যেখানে যেতে হবে সেখানকার সময় হয়ে যাচ্ছিলো, তাড়াতাড়ি নামার ছিল, নেবে আবার টোটো করে যাওয়ার ছিল। তো তাড়াহুড়ো করে আমি হেঁটে হেঁটে এলাম। এসে এই যে খড়গপুর স্টেশনের বাইরেটা এটা, তো বোন টোটোর জন্য খুঁজছিল। ওদিককার রাস্তাঘাটগুলো কিন্তু সত্যিই খুব সুন্দর, রাস্তাঘাটগুলোর কোনো তুলনা হয় না। রেল বাউন্ডারির রাস্তা তো অবশ্যই সুন্দর। জানি না রেল নিয়ে কার কী আক্ষেপ আছে, দুঃখ আছে, কিন্তু রেল বাউন্ডারির রাস্তাগুলো খুব ভালো হয়। তো বোন টোটো খুঁজতে যাচ্ছিলো, তারপর টোটো করে এই যে বোনের অফিস যেখানে যেতে হবে, বোন জয়েনিং করেনি এখনও, কিন্তু কিছু জয়েনিংয়ের আগে কাজবাজ থাকে, সেই সবের জন্যে যেতে হচ্ছিলো। রাস্তাঘাটগুলো দেখো কি পরিষ্কার আর সবুজে মানে ছড়াছড়ি। আমাদের এখানে তো এত সবুজ এখন আর দেখাই যায় না। তো এইসব দেখতে দেখতে মনোরম দৃশ্য অফিসে পৌঁছালাম। আবার অফিস থেকে কাজবাজ মিটিয়ে তারপরে সেমভাবে ট্রেন ধরলাম খড়গপুর স্টেশনে এসে, আবার খড়গপুর স্টেশন থেকে ওই রকম একটু কিছু খেতে খেতে বাড়ি অবধি চলে এলাম। আর আসার সময় ট্রেনটা এত ভিড় ছিল, আমি চেষ্টা করেছিলাম যে তোমাদের সাথে যাতে আসার সময়কার ভিডিওটা আমি শেয়ার করতে পারি, কিন্তু ট্রেনটা এত ভিড় ছিল, ওটা মেদিনীপুর লোকাল ছিল। তো আমরা যখন খড়গপুরে এসে পৌঁছালাম আর কি স্টেশনে, দিয়ে খড়গপুর থেকে ট্রেনটা ধরলাম, তখন থেকেই ট্রেনটা ভিড় ছিল। তো সেই জন্য আর করতে পারিনি ভিডিওটা। তো এই ভিডিওটা কেমন লাগলো দেখে জানিও, সাবস্ক্রাইব করে দিও।